আমরা আজকে Rahbar Bazaar আমাদের যে মিক্স মসলা আছে, তো আমরা বিভিন্নভাবে এটা কম্বিনেশন করে বানাইতেছি। তো এটা আপনাদেরকে একদম প্রপার মশলাটা দেওয়ার জন্য আমরা এইভাবে হচ্ছে আমরা রান্না করে নিজেরা খেয়ে টেস্ট করে তারপর হচ্ছে আপনাদেরকে দিব। তো আজকে আমাদের একটা মশলা তৈরি হয়েছে, ওইটা আজকে আমরা রান্না করব ওই মশলা দিয়ে গোশত। তো আহসান হচ্ছে আমাদের গোশত রান্না করবে আজকে। এ হচ্ছে আমাদের কার্যক্রম শুরু। জি আহসান, শুরু করেন আপনি। এ হচ্ছে আমাদের একটি ছোট চুলা, যেটা আমাদেরকে Solaiman Bhai gift করছে। তো আমরা এটা দিয়ে ইনস্ট্যান্ট যে কোনো জায়গায় চাইলেই সব কিছু রান্না করে খেতে পারি। তো আমরা হচ্ছে ছোট্ট পাতিলায় এখন হচ্ছে আমরা খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমাদের তেলটা গরম হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে।
পেঁয়াজ কুচি।
তো আমাদের পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে, আর এখানে আদা বাটা দেওয়া হয়েছে অলরেডি।
এখন দেবো হচ্ছে আমাদের Rahbar Bazaar এর হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরা। এটা আমরা একটু পেস্ট করে নিয়েছিলাম যাতে করে একটু ঘ্রাণটা ভালো আসে। এটা আমি দিয়ে দেবো এখন। লাগবে অল্প পরিমাণে দিব।
এটা হচ্ছে আমাদের আজকের বানানো মিক্স মশলা। তো এটা দিয়ে হচ্ছে আমরা এই গোশতটাই রান্না করব আজকে। অলরেডি এখানে কিন্তু মিক্স মশলা দেওয়া হয়েছে। তো ফাইনালি হচ্ছে খাওয়ার পর টেস্টটা বোঝা যাবে আসলেই কি পারফেক্ট আছে কিনা। এ হচ্ছে আমাদের গোশত রান্না হয়ে গেছে, এখন হচ্ছে এটা নামানোর পালা।
আলহামদুলিল্লাহ। ছবি তোলো একটা। ছবি ফাঁকা রাখো ভাই। একটু সন্ধ্যা দিবেন। বিভিন্ন ধরনের রসুন দেখি।
কি আহসান, কেমন লাগতেছে?
অনেক মজা। Rahbar Bazaar এর স্পেশাল শাহি মশলা দিয়ে গরুর গোস্ত রান্না হয়েছে, সেই মজা।
সে মজা না? আর মাহফুজ ভাই আছে। মাহফুজ ভাই, কেমন লাগতেছে Rahbar Bazaar এর মসলা দিয়ে রান্না করা গরু গোশত, সাথে হচ্ছে রুটি?
প্রথমত আহসানের রান্না সবসময় মজা, কিন্তু আজকে ওই Rahbar Bazaar এর মশলা দিয়ে রান্না করার কারণে কতটা মজা হয়েছে এটা আসলে আমি বলবো না, কারণ হচ্ছে এটা আমার নিজের কোম্পানি, আমাদের নিজেদের কোম্পানি।
হ্যাঁ।
কিন্তু এতটুকু বলতে পারবো যে আপনি নিয়ে খাওয়ার পর হাত চেটে পুটে খেতে হবে, বাসার সবাই মহব্বত করবে, বাড়ির যে মেন কর্তা আছে সে ভালোবাসবে। আরেকটা কথা হচ্ছে যে ভালো না লাগলে ফেরত দেওয়ার গ্যারান্টি Rahbar Bazaar দেয়। তো কেমন হচ্ছে এটা আমি বলবো না, খেয়ে দেখার পরে আপনি টেস্ট করে বলতে পারবেন কেমন, আর ওইটা হচ্ছে আসল কমেন্ট।